আমি ভ্রমণ বন্ধু বিকাশ সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। এই ভিডিওয় আমরা দেখব কনকদুর্গা মন্দিরের পাশ দিয়ে ডুলুং নদী আপন ছন্দে বয়ে চলেছে। এই ভিডিওটির ক্রমিক নম্বর একশো বিয়াল্লিশ। সুবর্ণরেখার শাখা নদী ডুলুং এর উৎপত্তি ছোটনাগপুর মালভূমির বুকে, ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলার চাকুলিয়ার কাছে। সেখান থেকে ভিন্ন পথে সুবর্ণরেখার এই শাখা নদী বয়ে গেছে ঝাড়গ্রাম জেলার বিনপুরের দিকে। বিনপুরের ডুলুংডিহার কাছে বর্ষাস্নাত ডের নালা, কোপান নালা এবং পালপাতার নালার সঙ্গে মরশুমি ঝর্ণা ও নদীর সাথে মিশে ডুলুং নাম নিয়ে ঝাড়গ্রামের ওপর দিয়ে বয়ে গোপীবল্লভপুর হয়ে আবারও গিয়ে মিশেছে সেই সুবর্ণরেখাতেই। ঝাড়গ্রামের চিল্কিগড় রাজবাড়ি প্রায় এই নদীর ধারে অবস্থিত। এই নদী কনকদুর্গা মন্দিরের পাশ দিয়ে বয়ে গেছে। এই মন্দির থেকে একটা রাস্তা সোজা চলে গেছে এই নদীর দিকে। আমরাও ওই মন্দিরের রাস্তা দিয়ে গিয়ে ডুলুং নদীর অপরূপ রূপ দেখলাম। সে তার নিজের ছন্দে বয়ে চলেছে। এই রকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটির লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।